Hello everyone, welcome back to my channel Debjani's World and welcome back to our new YouTube vlog. আজকে হচ্ছে টোয়েন্টি নাইনথ অফ সেপ্টেম্বর আর আজকে হচ্ছে মহাসপ্তমী। আর আজকের ওয়েদারটাও দেখো কি সুন্দর রৌদ্রোজ্জ্বল রয়েছে। তো চলো চটপট রেডি হয়ে গেছি। আজকে একটু বেলা করে বেরোচ্ছি, মানে একেবারে লাঞ্চ করে। তো এখন যাব বন্ধুদের সাথে আজকে আবার সপ্তমী স্পেশাল প্যান্ডেল হোপিংয়ে। তো আজকের লুকটা দেখে নাও। আজকে এরকম একটা হাই নেক কুর্তি পরেছি আর তার সাথে পেন্সিল প্যান্ট। তো আমার লুকটা আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আর দেরি করবো না, এবার বেরিয়ে পড়বো। এখন ঘড়িতে বাজছে ঠিক পৌনে চারটে। তো বাবা আমাকে বললো একটু দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে ড্রপ করে দেবে, তো ওখান থেকে মেট্রো করে ডিরেক্ট চলে যাব শোভাবাজারে। তো আজকে মেট্রো করে যাচ্ছি আর ওয়েদারটা দেখো এত সুন্দর, মানে এতক্ষণ ভালো রোদ ছিল, এখন একটু হালকা হালকা রোদটা কমে গেছে যেহেতু সন্ধে হয়ে আসছে। আর ওয়েদারটা সত্যি খুব সুন্দর ছিল আর বেশ ভালো ভিড় রয়েছে। তো দেখা যাক ওই প্রপার নর্থের দিকটাতে কীরকম ভিড় পাই। তো চলো ব্লগটা কন্টিনিউ তো করতে থাকো, অবশ্যই তোমরা লাস্ট অবধি দেখবে, স্কিপ না করে কী করছি সবটাই জানতে পারবে। তো তোমরাও কী করে সপ্তমী দিনটা কাটিয়েছিলে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে আমাকে একদমই ভুলবে না। আর দেখো এই যে পুজোর সময় কিন্তু এই যে গেটগুলো করে না, এগুলো দেখতেই খুব ভালো লাগে। আর সন্ধেবেলার লাইটিং, সেটা আলাদা করে আর কিছুই বলার নেই। তো আমি কাছাকাছি চলে এসেছি একদম আলমবাজার বাস স্টপ। তারপরে দেখো মেট্রো স্টেশনে এসে যথারীতি মেট্রোতে উঠে বসার সিটও পেয়ে গেছি। তো যেহেতু আমি দক্ষিণেশ্বর থেকে স্টার্ট করেছি এই কারণেই বসার জায়গা পেয়েছি। তো তারপরে একদম ডাইরেক্ট নেমেছি শোভাবাজারে। তো আজকে হাতিবাগানের দিকটায় যাবো না, আজকে ওই সাইডে গঙ্গার দিকটাতে যাবো, যেহেতু আজকে কুমোরটুলির সাইডটাই কভার করার ইচ্ছে রয়েছে। তো ফার্স্টেই চলে এসেছিলাম এই একটা লোকাল প্যান্ডেলে। এটা কিন্তু লোকাল হলেও বেশ ইউনিক করেছে প্যান্ডেলটা। তো ভাবলাম যে এই প্যান্ডেলের কাছ দিয়ে যাচ্ছি, তো এটা থেকেই আজকে স্টার্টিং করা যাক প্যান্ডেল হোপিং। তো দেখো কি সুন্দর বাঁশগুলোকে প্রিন্ট করে করেছে। ধরো চলো তোমাদের প্রতিমাটা দেখিয়ে আনি। তো দেখলে, আর এটা ছিল আরও একটা লোকাল প্যান্ডেল, সেটাও বেশ সুন্দর করেছে আর সাবেকি প্রতিমা রেখেছে। তো তারপরে এখন চলে আসছি এখানকার একটা বেশ পপুলার প্যান্ডেল, সেটা হচ্ছে আইরিটোলা সার্বজনীন। তো এখানে দেখো এরকম একটা গাড়িরও অ্যাডভার্টাইজমেন্ট চলছে, যেখানে লেখা রয়েছে মা এসেছেন এই গাড়ি করে। তো তারপরে দেখো এখানকার কারুকার্য তো মুখে প্রকাশ করার মতো না, যে এতটাই ভালো করেছে। আর সন্ধে হলে হয়তো লাইটিং আরও সুন্দর লাগে, তো তখন ভিড়টা বেশি হবে বলেই অ্যাভয়েড করে এরকম বিকেল বিকেল চলে আসা। চলো তোমাদেরকে একটু কাছ থেকে প্রতিমারও দর্শন করাবো। এখন মোটামুটি যা ভিড় আছে তাতে হাঁটা চলা ইজিলি করা যাচ্ছে। তো দেখো এখানে কি সুন্দরভাবে মানে প্যান্ডেলের কারুকার্যটা করা, আর ওই হচ্ছে প্রতিমা। দাঁড়াও, তোমাদের দেখানোর চেষ্টা করলাম, অনেকটাই ভিড় ছিল সামনেটাতে, আর যেতে পারিনি। তো তারপরে একদম এই চলে এসেছি এখানকার একটা প্যান্ডেল, সেটা হচ্ছে কুমোরটুলি পার্ক। এটা হচ্ছে কুমোরটুলি পার্কের প্যান্ডেল, তো এটাই দেখবো। ওদিকে বেনিয়াটোলাটা দেখেছিলাম, কিন্তু ওটা আর মানে ক্লিপিংস আমি নিয়েছিলাম, আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে বলে আর পোস্ট করতে পারছি না। তো তারপরে দেখো কুমোরটুলি পার্কটা এসেছি, এটার পরেই যাবো হচ্ছে কুমোরটুলি সার্বজনীন যে পুজোটা সেটা দেখতে। এই সাইডটায় তোমরা দেখলে বুঝতে পারবে কত সুন্দর আর্টিস্টের বিভিন্ন রকমের আর্ট, তার সাথে মুখোশ টুখোশ সমস্তটা দিয়ে প্যান্ডেলটা খুব সুন্দর সাজিয়েছিল। মানে আমার তো খুব ভালো লেগেছে এই প্যান্ডেলটা, মানে বলে প্রকাশ করার মতো না। তো চলো প্যান্ডেলের ভিতরে একেবারে প্রবেশ করলাম, এবার তোমাদেরকে মাতৃ প্রতিমা দর্শন করাবো। চলো, এই দেখো কি সুন্দর করেছে মায়ের মূর্তি। তো তারপরে বেরিয়ে গেলাম, এখন অনেকটাই সুন্দর সুন্দর হয়ে আসছে, মানে প্রায় ছটার কাছাকাছি হয়েই গেছে। তো এখন যাচ্ছি এই দিকেই কুমারটুলি পার্কে। জাস্ট দেখো সন্ধে হতে হতে জাস্ট কী পরিমাণ লাইন পড়ে গেছে। তো এখান থেকেই জাস্ট এন্ট্রিটা করব। প্রায় চল্লিশ মিনিট মতো লেগে গেল পুরো প্যান্ডেলটা কভার করতে। তো দেখো আমরা চলে এসেছি নন্টে ফন্টে করেছে এখানকার বাটুলদি গ্রেটের ওপরে এই প্যান্ডেলটাকে। এটা হচ্ছে কুমোরটুলি সার্বজনীনের পুজো। তো এটাও বেশ ভালো করেছিল, তবে ওদের স্পেসটা খুব কম ছিল, যার জন্য মানে গ্যাদারিংটা খুব বেশি হয়ে যাচ্ছিলো, ম্যানেজমেন্টের একটু প্রবলেম হচ্ছিলো এর জন্য। তো চলো এখানে বেশ ভালো নন্টে ফন্টে যে মিউজিকটা আছে কার্টুনের, সেটাও চালানো হয়েছিল। তো সেটা আমি তোমাদেরকে দিতে পারছি না, কারণ এখানে প্রচুর নয়েজ হচ্ছিলো এক্সট্রা। তো তোমরা যারা যারা দেখেছো জানো, আর যারা যাওনি তাদের জন্যই আমি জাস্ট ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। সত্যি এটাতে আমি আগে যতগুলো প্যান্ডেল দেখলাম তার মধ্যে থেকে এটাই সবথেকে ভিড় ছিল, এই জন্য একটু প্রবলেম হচ্ছিলো মানে ক্যামেরাটা ধরে রাখতে। তো যতটা চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তোমরাও দেখতে থাকো প্যান্ডেলটা। খুব সুন্দর করেছে, মানে এক কথায় অপূর্ব। তো চলো এবার চলে এসেছি একদম প্রতিমার কাছে। আর দেখো চারপাশে এরকম আবার সরার মধ্যেও মাতৃ প্রতিমা অঙ্কন করেছে, মানে লক্ষ্মী ঠাকুর এইসব এঁকেছে। আর নিচে দেখো গণেশ কার্তিক, আর এই যে এই হচ্ছে মাতৃ প্রতিমা। বেশ খানিকটা ভিড় ছিল, কিন্তু আমি সাইড দিয়ে একটুখানি কাছাকাছি আসতে পেরেছি বলেই তোমাদের দেখাতে পারছি। মানে খুব সুন্দর। আর চারপাশটা দেখো এরকম আবার প্যান্ডেলের যে মানে চারপাশে এখানে আবার সেই ওই নন্টে ফন্টের কার্টুনগুলোই দেওয়া রয়েছে, খুব সুন্দর এক কথায়। তো চলো প্যান্ডেল কভার কমপ্লিট, এবার যাব আরেকটা প্যান্ডেল, সেটা হচ্ছে এদিকটা যেহেতু হয়ে গেছে কুমোরটুলি সাইডটা, এবার যাচ্ছে এদিক থেকে সোজা গঙ্গার এদিকটা দিয়ে গেলেই পড়বে বাগবাজার সার্বজনীন, যেটাও খুব পপুলার একটা প্যান্ডেল। আর এটা খুব সাবেকি প্রতিমাকে তুলে ধরে প্রতি বছর। তো প্রচুর প্রচুর মানুষ আসে, যত রাত বাড়ে ভিড় এটাতে ততই বাড়ে। তো এখন ঘড়িতে ওই সাতটা বেজে গেছে।
তো সেই কারণে চলে এসেছি। দেখো এবার প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছে, নাহলে প্রতি বছর প্যান্ডেল সেমই রাখে। আর দাঁড়াও, এই দেখো এটা কি সুন্দর মানে কাচের মতো করে করেছে দুর্গাটা, দেখো মানে এটা কোনো অ্যাডভার্টাইজমেন্ট কোম্পানিরই হবে। আর এই হচ্ছে বাগবাজার সার্বজনীনের প্যান্ডেল। এবার চলো ভেতরটা আস্তে আস্তে প্রবেশ করি। এখানে প্রতি বছর একই সাবিকে প্রতিমা রাখে, কিন্তু সেটা শুধুমাত্র যারা প্রতি বছর এইখানে আসে তারাই বলতে পারবে যে এই প্রতিমার মাধুর্য কী। তো চলো, যথেষ্ট ভিড় রয়েছে এখানে, একটু প্রবলেম তো হচ্ছেই। তো চলো জাস্ট একটু কষ্ট তো করতেই হবে মাকে দর্শন করতে গেলে। তারপরে মায়ের দর্শনও হয়ে গেছে। এবার যাচ্ছি এইখানেই আমাদের বাগবাজার মাল্টিপারপাস যে স্কুল, আমাদের স্কুল, সেই স্কুলের পাশেই একটা পুজো হয়। সেই পুজোটা অর্ডিনারি পুজো, মানে পাড়ার পুজোই বলা চলে, কিন্তু দেখলাম যে অনেক বছর, প্রায় প্রায় দশ বছর পর যেহেতু এলাম, তো এখানে দেখলাম খুব সুন্দরভাবে প্যান্ডেলটা সাজিয়েছে। সেই জন্যই ভাবলাম যে চলো ভাবলাম তোমাদের সাথেও তুলে ধরি, কারণ এটা ছোটো প্যান্ডেল হলেও কিন্তু অপূর্ব ছিল। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। মাতৃ প্রতিমার দর্শন করি, সবাই খুব ভালোভাবে পুজো কাটিয়েছো আশা করছি। খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব শীঘ্রই একটা নতুন ব্লগ।